মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন আগে হারিয়ে গেছিল ফোন?
এটা মোটামুটি 1.5 বছর আগে।
1.5 বছর আগে। তারপর 1.5 বছর পরে এরকম ছিল যে পাবো ফোনটা আমার, এরকম একটা কোনো?
না না, ওটা ওই রকম আশা একটা ছিল না, কিন্তু তবু আর কি আজকে সকালবেলা ফোন করলো, তারপরে তো বিকেল 5টায় ডাকলো, আসলাম।
আশা তো ছিলই না যে পাবোই না।
কি বলবে পুলিশ, জেলা পুলিশকে যে হারানো মোবাইল ফিরিয়ে দিল?
খুব মানে অনেক অনেক ধন্যবাদ জানাবো, মানে এইরকম একটা জিনিস সেটা।
ভালো লাগছে।
কতদিন আগে হারিয়ে গেছিল ফোন?
1.5 বছর হবে।
1.5 বছর আগে। কোনো রকম আশা ছিল যে হারিয়ে গেছে ফোন, সেই ফোনটা আবার ফেরত পাবো, এরকম কোনো আশা ছিল?
এখানে যখন কমপ্লেন করেছি আশা করছি পাবোই।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে কমপ্লেন করছো?
1.5 বছরই হবে।
হারানোর সাথে সাথেই। কোথায় বাড়ি?
নাজিরহাট।
কি নাম?
আমার নাম ফজলে হক।
ফজলে হচ্ছে।
না না, ঠিক আছে, আনন্দ আছে আর কি।
কতদিন আগে হারিয়ে গেছিল?
মোটামুটি তোমার 2.5 বছর হয়ে গেল আর কি।
2.5 বছর। কমপ্লেন কবে করছেন যে ফোন হারিয়ে গেছে?
কমপ্লেন তো ওই 2000 মানে 22-এ।
আচ্ছা আচ্ছা, তারপরে আজ ফোন হাতে পেলেন, কেমন অনুভূতি?
এখন যেমন পেলাম, এখন হারানো জিনিস এটাই আর কি, এটাই খুশির ব্যাপার আর কি। এইভাবে করলে ভালো আর কি, আগামী দিনে আরও ভালো হবে, সবাই আর কি আস্থা রাখবে পুলিশের উপর, এটাই।
কি নাম আপনার?
আমার নাম আমিনুর ব্যাপারী, নাজিরহাট।
কোথায় বাড়ি?